প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম খন্দকার, ব্যবস্থাপনা পরিচালক, কেয়ার প্লাস মেডিকেল সেন্টার। আজকে আপনাদের ডেকে সংবাদ সম্মেলন করার কারণ হচ্ছে, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন আমাদের কেয়ার প্লাস মেডিকেল সেন্টারের সুনাম এবং খ্যাতির উপর ঈর্ষান্বিত হয়ে একটি কুচক্রী মহল বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সাংবাদিক ভাইদের ভুল তথ্য দিয়ে মিথ্যা, বানোয়াট, বিভ্রান্তিকর নিউজ করাচ্ছেন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ইতিমধ্যে তাদের অভিযোগকৃত বিষয়গুলো আমাদের দৃষ্টিগোচর হয়েছে এবং প্রত্যেকটি অভিযোগ মিথ্যা এবং বানোয়াট। কেবলমাত্র আমাদের প্রতিষ্ঠানের সুনাম নষ্ট করার উদ্দেশ্যে এই ধরনের হেন কাজে লিপ্ত হচ্ছেন। সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা জাতির বিবেক। এই বিষয়টি সঠিক তদন্ত করে সত্য বিষয়টি উদ্ঘাটন করে সবার সামনে নিয়ে আসার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
আমি মোস্তাফিজুর রহমান, কেয়ার প্লাস মেডিকেল সেন্টারের চেয়ারম্যান। আমার ব্যক্তিগত আইডি কার্ডের রেজিস্ট্রেশনকৃত সিম আমি বর্তমানে ব্যবহার করছি। হ্যাঁ, এই বিষয়ে আমি কি এই সিম আমি ব্যবহার করব নাকি কাউকে দিয়ে দিব, সেটা হচ্ছে একান্তই আমার ব্যক্তিগত বিষয়। পাশাপাশি আমার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে, সবগুলো অভিযোগ মিথ্যা এবং বানোয়াট।
আসসালামু আলাইকুম, আমি আনিসুল হক চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক, কেয়ার প্লাস মেডিকেল সেন্টার। আজকের যে বিষয়টা হয়েছে, আমরা সোয়াগাজী বাজারে কেয়ার প্লাস মেডিকেল সেন্টার খুলেছি একমাত্র এই গ্রামীণ অঞ্চলে মানুষকে সেবা দেওয়ার জন্য। আমরা হচ্ছে কারোর ঈর্ষান্বিত হয়ে কারোর প্রতি বা কারোর প্রতিষ্ঠানের প্রতি কোনো ধরনের কোনো হচ্ছে যে আমাদের অভিযোগ বা অনুযোগ কিছুই নেই। আমরা জাস্ট হচ্ছে যে শুধু মানুষের সেবা করার জন্য এই সোয়াগাজী অঞ্চলে, গ্রামীণ অঞ্চলে বলতে পারেন, এমবিবিএস ডাক্তার দ্বারা বা এমবিবিএস আরো ডিগ্রি, এমবিবিএস, এফসিপিএস করা ডাক্তার সহ হচ্ছে যে প্রতিষ্ঠান করছি একমাত্র মানুষের সেবার জন্য। অন্য কোনো উদ্দেশ্যই আমাদের নেই। আমরা এভাবেই হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠান চালিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। আর এভাবেই আমরা আমাদের প্রতিষ্ঠান চালিয়ে যাবো। এখানে কারোর হিংসা বিদ্বেষ কোনো কিছুই আমাদের আটকে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা অদূর ভবিষ্যতেও, তবে এই যে ব্যাপারগুলো এসেছে, ব্যাপারগুলো সম্পূর্ণ মিথ্যে। উনি যে অভিযোগ করেছে সবগুলো ব্যাপারই মিথ্যে। তবে যদি এরকম কোনো সিচুয়েশন হচ্ছে সামনের দিকে আসে, আমরা অবশ্যই এটা শক্ত হস্তে দমন করবো ইনশাআল্লাহ। আর আশা করি এরকম কোনো সমস্যা হচ্ছে আমাদের অদূর ভবিষ্যতে হবে না ইনশাআল্লাহ। সবাই আমাদের প্রতিষ্ঠানের প্রতি ভরসা রাখবেন, সবাই আমাদের সাথে থাকবেন, আর এইসব অপপ্রচার থেকে সবাই প্লিজ বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।